ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ও আরশের মালিক, ও কাবার মালিক, আল্লাহ গো, জীবনে কত গুনাহ করেছি, কত অন্যায় করেছি, কত পাপ করেছি গো আল্লাহ। আল্লাহ গো, হাতে গুনার দুর্গন্ধ আছে, পায়ে গুনার দুর্গন্ধ আছে, চোখে গুনার দুর্গন্ধ আছে গো আল্লাহ, কানে গুনার দুর্গন্ধ আছে। আল্লাহ গো, মেহেরবানি করে তোমার গাফফার নামের ওসিলা করে আমাদের জিন্দেগানির সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ তুমি মাফ করে দাও। ইয়া রহমান, আমরা যারা দুহাত তুলে আমিন আমিন করতেছি আল্লাহ, আমাদের অনেকের জনম দুঃখনী মা আল্লাহ দুনিয়ার থেকে চলে গেছে। আল্লাহ গো, অনেকের বাবা দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ মেহেরবানি করে ওই সকল মা বাবার জিন্দেগানির সমস্ত গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও। কবরগুলোকে আল্লাহ তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ গো, আমাদের মা বাবা যাদের বেঁচে আছে গো আল্লাহ, হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। মা বাবা কি জিনিস আল্লাহ আমাদেরকে তা বোঝার মতো তৌফিক আল্লাহ দান করে দাও। ও মাবুদ, যার মা নাই সে বুঝে মায়ের কি ব্যথা রে আল্লাহ, মায়ের কি যন্ত্রণা। আল্লাহ গো, সারাদিন বাইরে যখন ঘুরে বেড়ায় মায়ের কথা মনে পড়ে যায়, তা সহ্য করতে পারে না। বাড়িতে আসলে মা মা বলে চিল্লাই, মা তো আর ডাকে সাড়া দেয় না গো আল্লাহ। ওই মায়ের জন্য কত কষ্ট করে করে মা আমাদের জন্য কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছে গো আল্লাহ। ওই সকল মা বাবাকে আল্লাহ তুমি মাফ করে দাও।
আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।